বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে বেশ 2-3 দিন ধরে আপনাদের ভিডিও দিতে না পারায় অত্যন্ত দুঃখিত, কারণ 2-3 দিন ধরে আমি একটু ব্যস্ত ছিলাম, তাই আপনাদের ভিডিও দিতে পারি নাই। আজকে শুক্রবার মে মাসের 9 তারিখ। মালয়েশিয়ার বিষয় সম্পর্কে আপনাদের প্রতিনিয়ত আপডেট দেই। আজকের ভিডিওতে মালয়েশিয়ার বিষয় সম্পর্কে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং মালয়েশিয়ার কলিং বিষয় সম্পর্কে বা মালয়েশিয়া সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মালয়েশিয়া সম্পর্কে জানতে। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ লোক প্রয়োজন। বিগত দিনে অনেকটা সমস্যা ছিল বা মালয়েশিয়াতে লোক প্রয়োজন ছিল না কাজের জন্য। এখন বর্তমানে প্রচুর পরিমাণ লোক প্রয়োজন মালয়েশিয়াতে কাজের জন্য। ইন্ডিয়া থেকে কিন্তু মালয়েশিয়াতে অনেক লোক নিচ্ছে এই কাজের লোক প্রয়োজন দেখে। এখন বাংলাদেশ থেকেও কাজের লোক নিবে। জানেন ইতিমধ্যে মালয়েশিয়ার সরকার কর্মী কার্ড চালু করেছে, এতে বাংলাদেশিরা অনেক সুযোগ সুবিধা পাবে মালয়েশিয়াতে। এছাড়াও মালয়েশিয়ার বর্তমানে কলিং ভিসা এখন পর্যন্ত পুরোপুরি বন্ধ রয়েছে, শুধু প্লান্টেশন সেক্টরে কিছু লোক নিতে পারতেছে। তো এ নিয়ে সামনে 21 ও 22 মে একটা বৈঠক হবে, তখনই জানা যাবে মালয়েশিয়ার কলিং ভিসা বা সেখান থেকে মালয়েশিয়া থেকে কিছু প্রতিনিধি আসবে, এখানে বাংলাদেশে বৈঠক হবে, তখনই জানা যাবে মালয়েশিয়া থেকে আসলে পরিস্থিতি। মালয়েশিয়ার সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো অন্য একটা ভিডিওতে।